আমার একটু পারফিউমের গন্ধেতে একটু অ্যালার্জি আছে।
ও বাবা গো, তরুলা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি এখান থেকে। তো দেখতে থাকো ভ্লগটা। তো ফ্রেন্ডস, এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমি আমার
দিছি তো।
রিসেপশনের শাড়িটা পরেছি, আমার আশীর্বাদের শাড়িটা। আর এই যে দিদি রেডি হচ্ছে, আর এই যে ভাস্তি।
এটা কিন্তু ছাড়বা না,
কেন ছাড়বো না?
না এটা ছাড়া যাবে না, কারণ এটা আমি এসেছি। চলো চলো তার হ্যালো
তো সাথী রেডি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য?
আমি তো রেডি। আমাকে ভালোই লাগছে না কাকি? না, কারণ আমি আগের মতো আর সাজি না, কোনো ইন্টারেস্ট নেই।
একদম ফাটাফাটি।
মুখে পিম্পল ভরতে, মানে এটা মানে লিভারের প্রবলেম তো, তার জন্য পিম্পল করলে যাতে আরো হয়ে যায় তার জন্য দেই না।
তুমি না সাজলেও ভালোই লাগে তোমাকে।
তাই
আমাকে কিরকম লাগছে সাথী? ও মাই গড, দিদি তোমাকে এত সুন্দর লাগছে, মানে ভাবা যাচ্ছে না। ও looking O looking like a wow.
like a wow.
না সত্যি তোমাকে খুব সুন্দর লাগছে। তো আমরা একদম রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব বিয়ে বাড়িতে। তো তখন তো দেখতেই পারলে জল ভরে আসলাম, আর এখন যাব এই মোটামুটি এখন কটা বাজে?
পারফিউম দিবা না?
ও এই দেখো আমার ভাস্তি আমাকে পারফিউম দিয়ে দিচ্ছে।
আমি উঠে দিচ্ছি।
ও খুব সুন্দর গন্ধটা। আমার একটু পারফিউমের গন্ধেতে একটু অ্যালার্জি আছে।
ও বাবা গো, তরুলা। শোনো শোনো, মাত্র যেটা বললে পারফিউমের গন্ধে অ্যালার্জি আছে, এটা কিন্তু একদম মিথ্যা কথা, কেউ বিশ্বাস করবে না।
হুম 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 না না সত্যি আমার পারফিউমের গন্ধতে একটু সাইনাসের প্রবলেম আছে না।
তো শাড়ি খুলো, এইটার মধ্যে পারফিউম দেওয়া আছে, পরে রাস্তায় যদি পরে যাও তখন কি হবে?
তাহলে কি পরে যাবো?
অন্য শাড়ি পরে যাও। আচ্ছা কাকিমা, আমার মুখটা কি কালো লাগছে?
একদম কালো। ইহির
अरे कहना क्या चाहते हो?
দেখো তো তোমরা, ওর মুখটা একদম বাজে লাগছে না, কি কালো লাগছে দেখতে। ইস, তুমি যাবে না, হ্যাঁ বিয়ে বাড়িতে একদম যাবে না, তোমাকে দেখতে খুব খারাপ লাগছে।
না, আমি সুন্দর, আমি সুন্দর, আমি জানি, আমি বেস্ট।
ও তাই নাকি? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভ্লগটা খুব ভালো লাগবে।
তোমার মামি আর তোমার কি? তোর কি?
ভালো লাগছে ভ্লগটা করি।
জামার সামনে যাও, ওদিকে যাও, ওই এই সাইডটাতে যাও, এই সাইডটাতে গিয়ে জামার মুখটা
রাস্তায় যাবা, রাস্তায় পূজা নাচতেছে বলে
না, এইখানে ছবি তুলে দেখাও, তুমি একটা হাই দেখাই দাও। হাই বলো, হাই বলো।
কই গেছে?
সাথী, তো বিয়েতে কেমন কাটালে, কেমন এনজয় করলো, কাটালে বলে কেমন এনজয় করলে, আর খাওয়া দাওয়া কিরকম হলো?
মানুষ কিন্তু দেখতে।
হ্যাঁ তো বন্ধুরা, এই তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো, আর এখন আমরা বাড়ি চলে যাব। তো একটু দাঁড়িয়ে আছি, আর তো সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো সাথী, কেমন এনজয় করলে?
বলবো না।
क्या नहीं। क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल।
কেন কেন বলবে না? খাওয়ার জায়গাটা দেখাইতেই পারলাম না।
আর ওই যে আমাদের বাড়ি দেখছো, মহারানী যাচ্ছে। তো আমরাও এখন বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share আর subscribe করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো আজকের মতো টাটা। আবার কি বলে তো দিদি একটু তাকাও, কেমন এনজয় করলে? ভালো? আচ্ছা, হলো, নাচ হলো, গান হলো, এবার চলো।